ছিয়ানব্বই ধর সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
মাছের পোনার টেন্ডার দুর্নীতি নিয়ে মৎস দপ্তর ও ব্লকের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে ওপেন চ্যালেঞ্জ জানান এক মাছের পোনা ব্যবসায়ী! বেকার সমস্যা দূরীকরণে রাজ্য সরকার রাজ্যের প্রতিটি মহকুমার অন্তর্গত প্রতিটি ব্লকের মাছের পোনা বিষয়ক একটি প্রকল্প হাতে নিয়েছেন বহু আগেই! সেই অনুসারে মহকুমার প্রতিটি ব্লকে প্রতি বছরেই মাছের পোনা দেওয়া হচ্ছে, যাতে করে রাজ্যে বেকাররা কিছুটা হলেও নিজের পায়ে দাঁড়াতে পারে! আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত কালাছড়া বাজার সংলগ্ন এলাকার শামসুল উদ্দিন নামে এক মৎস্যপোনা ব্যবসায়ী নিজের উদ্যোগে এবং নিজস্ব খরচে এই মাছের পোনা চাষ করে আসছেন বহু বছর ধরে! তিনি জানান, তার পঁয়ত্রিশ কানি জমিতে মোট ছাব্বিশটি ফিসারি আছে! সেই ফিসারিগুলোতে প্রতিনিয়তই তিনি মাছের পোনা চাষ করছেন, ফলে প্রচুর লাভবানও হচ্ছেন বলে তিনি জানান! শুধু তাই নয়, আধুনিক ও উন্নত মানের বেশ কয়েকটি হেচারির মাধ্যমে মাছ চাষ করছেন তিনি! তাছাড়া মাছের পোনার ব্যাপক চাহিদা থাকার কারণে বিক্রেতারা তার আড়তে ঢুকতে থাকে! ইতিমধ্যে তার ফিশারিগুলির মাছের পোনা মহকুমায় ছড়িয়ে সমগ্র জেলায় সরবরাহ শুরু হয়েছে! শুধু তাই নয়, সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে মাছের আড়তে পোনা মাছ নিতে এসেছে বহু বিক্রেতারা! এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে শামসুল উদ্দিন জানান, স্থানীয় মৎস দপ্তর ও ব্লকের বিরুদ্ধে মাছের পোনা টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলে সংবাদ মাধ্যমে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি! তার অভিযোগ, মৎস দপ্তরের সরকারি মাছের পোনা টেন্ডার অনুযায়ী সরকারি নির্দেশিকা অনুসারে বেনিফিশিয়ারিরা পাবেন সাত সেন্টিমিটার অর্থাৎ তিন লং মাছের পোনা! সে জায়গাতে বেনিফিশিয়ারিদের চোখে ধুলো দিয়ে শুধুমাত্র আড়াইশো থেকে পাঁচশো গরস গ্রাম মাছের পোনাই পাচ্ছেন বেনিফিশিয়ারিরা বলে অভিযোগ তার! বারবার স্থানীয় বিধায়ক, ব্লক চেয়ারম্যান এবং স্থানীয় নেতাদের এই বিষয়ে অভিযোগ জানানোর পরও বিন্দুমাত্র হেলদোল নেই তাদের বলে অভিযোগ শামসুলের! প্রতি বছর লক্ষ লক্ষ টাকা উক্ত টেন্ডারের জন্য বরাদ্দ করছে রাজ্য সরকার, কিন্তু বেনিফিশিয়ারিদের কপালে জুটছে সাত সেন্টিমিটার অর্থাৎ তিন লং মাছের পোনার পরিবর্তে শুধুমাত্র ছোট এক বাটি মাছের পোনা বলে অভিযোগ করেন তিনি! নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
আমার নাম শামসুল উদ্দিন, বাড়ি নর্থ ত্রিপুরা খালাসা আরডি ব্লকের আন্ডারে। এখানে পোনা মার্কেট আছে, প্রতিদিন পোনা বিক্রি করা হয়। আর যেটা গভর্নমেন্ট পোনা টেন্ডার দেওয়া হয় সেভেন সেন্টিমিটার, ওই যে পোনাটা গুনছি আমি কিছুক্ষণ আগে, পাঁচটা পাঁচটা করিয়া পাঁচশো পোনা গুনছি, ওটা দিলে এটা দিয়া তিন লং মাছ হইছে, আর গভর্নমেন্ট যে টেন্ডার ডাকা হয় এটা দিয়ে তিন লং মাছ হইছে, আর দেওয়া অত বড় বাটি দিয়া এক বাটি এক বাটি ফোনা। আপনারা যারা যারা ফোনা নিবা, Kalasara block, Kadamtala block, Yubarajnagar block, Panisagar block, ধর্মনগর আন্ডারে চারটা ব্লক আছে। আমি চ্যালেঞ্জ করি আর এই লং দিয়া তিন লং করে মাছ গভর্নমেন্ট টেন্ডার ডাকছে। যদি আমি মিথ্যা কথা কই, আমি ক্যামেরার সামনে কই আর গভর্নমেন্ট আমার লগে চ্যালেঞ্জ করুক, এই ফিশারি দপ্তরে আমার লগে চ্যালেঞ্জ করুক। এই লং দিয়া তিন লং মা পাঁচশো, এখন ছয় লং দেওয়া লাগবো হাজারো। এর মাঝে সেভেন সেন্টিমিটার যেটা অ্যাবাভ, সেভেন সেন্টিমিটার অ্যাবাভ যেটা টেন্ডার হয়েছে, যদি টেন সেন্টিমিটার একটা টেন্ডার হয়েছে, এটা হইলে ফার্স্ট লং মাছ হইব, হাজারে ফার্স্ট লং এইরকম যদি ফার্স্ট হইব। ওজনে ছয় কেজি থেকে সাত কেজি হইব ওজনে। আমি চ্যালেঞ্জ করে কই আর ফোনা দেওয়া হইব। আর দেওয়ায় আধা কেজির বাটি দিয়া এক বাটি এক বাটি ফোনা দেওয়া হয়। গভর্নমেন্ট যেটা টেন্ডার দেওয়া হয়েছে আপনারা সবাই বুঝিয়ে নিবা। যদি এরকম লং দিয়া তিন লং দেওয়া হয় তাহলে আপনারা নিবা, নাইলে আপনারা রিসিভ করবা না। গভর্নমেন্ট টেন্ডার ডাকা হয় সেভেন সেন্টিমিটার অ্যাবাভ বড় ফোনা দেওয়া হয়, যেটা গনছি আমি ওটা, আর দেওয়া হয় ওই দারকিনার মতো ফোনা, এটা আপনারা বুঝিয়ে নিবা। আমি চ্যালেঞ্জ করলাম, এটা দুই নম্বরই প্রচুর দুই নম্বরই ওর এই ফিশারি দপ্তরে এই ফোনা নিয়া। নেতা মন্ত্রী এম এল এ কেউ কথা হয় না, বলে গভর্নমেন্ট লাখ লাখ টাকা দেওয়া হয় বেনিফিশিয়ারি লাগে, কোটি কোটি টাকা খরচ করে। আমরা ধর্মনগর প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকার ফোনা প্রতি বছর দেওয়া হয়, কিন্তু দেওয়া অত বড় বাটি দিয়ে এক বাটি এক বাটি ফোনা, আর দেওয়া হয়তো এটা দিয়ে তিনটা তিনটা করে। আমি তো চ্যালেঞ্জ করি আর তিনটা দিয়ে দেওয়া হয়তো, যেটা সেভেন সেন্টিমিটার। কদমতলা ব্লকে ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি, উত্তর ফুলবাড়ি, বাগন, তারাপুর, রাজনগর, খালা, তোমার সরসপুর, সাতসঙ্গম, রানীবাড়ি, পিয়ারিছড়া, একটা গাছ বা সঠিকভাবে ফোনা দেওয়া না, কেউ এটার ব্যাপারে কথা হয় না। আর কালাছড়া ব্লকের আন্ডারে শনিছড়া, বালিছড়া, লক্ষ্মীনগর, গোবিন্দপুর, নর্থ উড়া, ইস্ট উড়া, সাউথ উড়া, এই সাগাইবাড়ি, চন্দ্রপুর, আগলাপুর, বড়ুয়াকান্দি, সব এইরকম ফোনা রাখবা, তিনটা তিনটা ফোনা কম হইলে রাখবা না। গভর্নমেন্টও কইবা গনিয়া দিত সেভেন সেন্টিমিটার যেটা টেন্ডার দেওয়া হয়েছে, তা সাধারণ মানুষে বুঝে না দেখিয়া তারা আগলো পাঁচশো করে ফাইতো হিসাবে পাঁচশো করে ফোনা দেওয়া হয়। কতর ফোনা কাগজে পত্রে খেউরে কয় না, আর কেউ ওইটা বিয়া করে মাতে না। এর লাগে আমি দেখছি অনেক কারচুপি করার, এর লাগে আমি এটা প্রকাশ্য কইলাম যাতে বেনিফিশিয়ারি সঠিক টাকা গভর্নমেন্ট তো রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিকভাবে টাকা দেওয়ার, ইনো তো কেউ এক টাকা নেন না, ফোনাটা মানুষের সঠিকভাবে পাইতো। টেন্ডার দেখা হয় ওপেন টেন্ডার, ইটা যেটা ফোনা টেন্ডার দেওয়া হয় আর যেটা দেখা হয় ইলা দিলে আমি পাঁচশো টাকা হাজারে মাল দিতাম পারবো। ইনো আটশো নয়শো এক হাজারে টেন্ডার দেওয়া লাগতো না, যে ফোনা দেওয়া হয় গভর্নমেন্টে দেওয়া হয়, আমি পাঁচশো টাকা চারশো টাকা হাজার দিতাম পারবো। আমার ইনো আরত আছে ডেইলি লাখ লাখ টাকা ফোনা বিক্রি হয়, হাজার হাজার টাকা ফোনা বিক্রি হয়। আমি পাঁচশো টাকা ওপেন করিয়া পাঁচশো টাকা হাজার দিতাম পারবো, ও ফোনা দেওয়া দাঁড় কিনা লাগান। আর সঠিকভাবে ফোনা দিতে হইলে এই ফোনা টেন্ডার যেটা দেওয়া হয় এটা দিয়ে তিনটা দেওয়া লাগবো। নমস্কার।